অন্য সালবালেক দেহ কামাই করে লিয়ে আসি বাপ মারে খাওয়াই, আর আমার সাবালে দেহ সারাদিন বৈশা ফোনে ফ্রি ফায়ার খেলতেছে। বেটা, ও বেটা।
না, এই ফোনটা কিছু একটু শোনা যায় না। এবার দি 15 বার সারলাম, একটু কথার আওয়াজও শুনতে পাওয়া যায় না। পাখির আওয়াজ সমানে শুনতেছি আমি, সবাই কয় আমার নাকি সমস্যা।
ও বেটা, কানে শুনতে পাচ্ছ না নাকি?
কি হয়েছে, এত জোরে ডাকো কে? আমি কি কানে কম শুনি নাকি? আস্তে ডাকা যায় না?
না, ডাকা যায় না। তুই কানে কম শুনবো কি, আমিই কানে কম শুনি।
কি কবে কও, আমি শুনতেছি সব।
আমি আর বাঁচবো কয়দিন, আমার কামাই করলে এসে একটু খাওয়া। তুই কাজ কাম করতে পারিস নি?
কি কবে কও, এত জোরে এসে ডাকি চুপচাপ দাঁড়াছো কে?
ধেরু কোসা, আমি তো মুরব্বি হয়ে গেছি, কামাই করলে এসে আমার কিছু খাওয়া।
ধেরু, তুমি কাজে যাবা যাও, তা আমার করছো কে?
ধেরু, আমি কইতেছি আমি মুরব্বি হয়ে গেছি, আমার কামাই করলে এসে একটু খাওয়া।
তো এই কথা এত জোরে কবার কি আছে? কানে কি আমি কম শুনি নাকি?
এ তুই যা, তুই যা, যা।
না, এখন আমি আর ভাত ভাত খাবো না, একটু কাজে যাবো।
এ তো মাথা খাই দিলি।